বাঁকুড়ার ছাতনা ব্লকের মেটিয়াল গ্রামের রহস্যজনকভাবে ছাদে পড়ছে পাথরের ঢেলা। দিনে বা রাতে যে সময়ই হোক না কেন আচমকাই ধূপধাপ শব্দে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ছেন গ্রামবাসীরা। গ্রামের টালি ও অ্যাসবেস্টাস ছাদের ক্ষতি হয়েছে ইতিমধ্যেই। এই অজানা ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে পুরো এলাকায়। স্থানীয়দের দাবি, রাতে পাহারা বসালেও যতক্ষণ পাহারা থাকে ততক্ষণ ঢেলা পড়া বন্ধ থাকে, কিন্তু পাহারা শেষ হতেই আবার শুরু হয় রহস্যজনকভাবে ঢেলা পড়া। এতে গ্রামবাসীরা দিশেহারা। অনেকে বলছেন এটা দুষ্টুমি, কেউ বলছেন ভূতের কাণ্ড বলেই মনে করছেন। একজন স্থানীয় বাসিন্দা জানান, আগে শুধু রাতে পাথর পড়তো, এখন সকালেও শুরু হয়েছে। যাদের বাড়িতে একদিন পরে পরদিন আর পড়ে না, তবে অন্য বাড়িতে পড়ছে। রাতে পাহারা দিলেও কাউকে ধরা যাচ্ছে না। থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে তদন্ত শুরু করেছে।
কেন? কি মনে হচ্ছে?
স্যার, এরকমভাবে কিছু তো বলতে পারছি না।
হুম।
রাত্রি সকালবেলা, আগে তো রাত্রেবেলা পড়ছিল, এখন আবার সকালবেলাতেও থেকেও পাথর পড়ছে।
তাহলে কি গোটা গ্রামের মানুষ কেউ নিয়ে আতঙ্ক? রাত পাহারা দিতে হচ্ছে?
রাত পাহারা দিতে হচ্ছে, এবং কি এবং যাদের বাড়িতে পাথর পড়ছে মোটামুটি একদিন করে পড়ছে, আবার তারপরে এবার অন্য বাড়িতে পাথর পড়ছে। মানে এমন নয় যে একটা বাড়িতেই পাথর পড়ছে, বুঝতে পারছেন?
কি মনে হচ্ছে কেউ বা কারা দুষ্কৃতী ইচ্ছাকৃতভাবে করতে পারে?
এখন সেটাই বোঝা যাচ্ছে না তো। রাত্রেবেলাতে আমরা নিজেরাই দেখছি এখানে ওখানে, কিন্তু কোনো কিছু খুঁজে পাচ্ছি না।
তাহলে বাড়িতে তো সবাই ভয় বা একটা আতঙ্কে থাকে,
সবাই ভয়ে, কেউ রাত্রেবেলায় বাইরে বসে থাকতে পারছে না, বাইরে আড্ডা দিতে পারছে না, সবাই বাড়িতে।
সবাই বাইরে।
হ্যাঁ, মোটামুটি 8টা সাড়ে 8টার মধ্যে সবাই বাড়িতে ঢুকে যাচ্ছে।
আপনারা বিভিন্নভাবে থানায় টানায় জানিয়েছেন
হ্যাঁ, থানায় জানিয়েছি।
এই বিষয়ে? থানা পুলিশ টুলিশ এসেছিল?
হ্যাঁ, থানা থেকেও পুলিশ এসেছিলো। পুলিশ এসে এই বাড়ি ধারে আরে গোটাই দেখলো, আপনার সবারই বাড়িতে ঢুকে ঢুকে দেখলো, যাদের অ্যাডভেস্টার আরে ভেঙে গেছে,
তাহলে তো অনেক ক্ষতি হচ্ছে।
অনেক ক্ষতি হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা যেন ভালো একটু কিছু করা যায়, আইনত ব্যবস্থা করা হয় আমাদের।
আরেক বাসিন্দার বক্তব্য, সারাদিন রাতেই আতঙ্কে কাটছে, রাতে বাইরে বেরোনো যাচ্ছে না, ঘরে বাচ্চারা রয়েছে, কেউ নিশ্চিন্তে ঘুমোতে পারছে না।
সারাদিন রাত সবসময় ভয়ে আছে, সবসময় বাচ্চা মেয়ে, রাত হলেও খুব ভয়, বাইরে বেরোনো যাচ্ছে না।
সবসময় ভয় আছে? রাত হলে বাইরে বেরোনো?
বাচ্চা ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে সব সময় আমাদের তো বাইরে যেতে হয়, কিন্তু বাইরে বেরোনো যাচ্ছে না, খুব ভয় আছি সব দিক থেকে।
হুম। দিনের বেলা তো?
দিনের বেলাতেও ভয়, রাতেও ভয়।
রাতেও ভয়।
হ্যাঁ,
আপনার বিভিন্ন জায়গাতে জানিয়েছেন বা কোনো কিছু কাজ হচ্ছে?
না, কোনো কিছু সেরকমভাবে কোনো কিছু এখন পাওয়া যায় না।
পাড়ার তো ছেলেরা দেখলাম রাত পাহারা দিচ্ছে।
হ্যাঁ, দেখছি, এখনো কোনো কিছু বোঝা যায়নি সেরকমভাবে।
রাত পাহারা দিলে সেটাও তো একটা আতঙ্ক, যদি এই ঢিল বড় বড় পাথর আসে তাহলে সেখানেও তো অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, এখনো
কেউ বা কারা কি মনে হচ্ছে দুষ্কৃতীরা ইচ্ছাকৃতভাবে মানুষকে বিভ্রান্তি করার জন্য কি করছে?
সেভাবে এখন কোনো বোঝা বোঝা যাচ্ছে না, মানে সেরকম কোনো শত্রুও নাই,
হুম।
কি শুধু কি আপনাদের বাড়িতে না আরো
আর অনেক বাড়িতেই হয়েছে, গ্রামে অনেক বাড়িতেই হয়েছে, একইভাবেই চলছে, দিনে রাতে একইভাবেই চলছে।
এই একইভাবেই চলছে?
জয়দেব চন্দ্র বিজ্ঞান মঞ্চের এক আধিকারিক জানান, এটা কোনো প্রাকৃতিক ঘটনা নয়, মানুষেরই কৃতকর্ম। প্রশাসনকে দ্রুত তদন্ত করে দোষীদের চিহ্নিত করার আহ্বান জানিয়েছেন তিনি। এখন দেখার বিষয়, প্রশাসন কত দ্রুত এই ঢেলা রহস্যের সমাধান করে মেট্টাল গ্রামে স্বস্তি ফেরাতে পারে।
এটা বলার মতো সেরকম বিষয় কি? ঢিল কি আপনা আপনি পড়ছে? আতঙ্ক তৈরি হয়নি, ওরা না নিজেরাও বুঝেছেন, আমি যতটুকু খবর পেয়েছি যে এটা মনুষ্যকৃত কাজ। তা আমি বুঝতে পারছি না, স্থানীয় ওরা পুলিশ প্রশাসনকে খবর দিয়েছে, সিভিক পুলিশ আছে, ভিলেজ পুলিশ আছে, এখনো পর্যন্ত দোষীটাকে ধরতে পারছে না। এবং যখন তারা বাইরে বেরিয়ে থাকছে তখন কোন রকম ঘটনা ঘটছে না, মানে যখন দিনের আলোয় পরিষ্কার করে সামনেটায় ঘিরে দাঁড়িয়ে আছে, কোনো দিক থেকে পড়ছে না, এবং একটা আধটা বাড়িতে নয়। এখন এত মানুষ আছে গ্রামে, তারা সমবেত হয়ে ধরে পুলিশের হাতে তুলে দিক, পুলিশও এই কাজে সহায়তা করুক। এটা কোনো অতি প্রাকৃতিক ঘটনা বলে এইরকম বুজরুকি ওদের মধ্যে বাসা বাঁধেনি বলেই আমার কাছে খবর, কিন্তু এটা যে কোনো সময় এদিকে চলে যেতে পারে। তার জন্য আমি প্রশাসনকে সজাগ থাকতে বলছি এবং ওখানকার জনগণকে অনুরোধ করব যে এই ধরনের কোনো বিভ্রান্তি যদি চলে আসে, কেউ রটানোর চেষ্টা করে, তাতে যেন বাধা দান করে এবং দোষীকে ধরে, দোষীদের চিহ্নিত করে এবং শাস্তি দেয়।
আপনারা কি যাবেন?
এটা যাবার মতো কোনো ঘটনা হলো? যদি প্রয়োজন হয় অবশ্যই যাবো, প্রশাসন সাহায্য চাইলে অবশ্যই যাব, এর আগেও ঘটেছে। তবে অত্যন্ত এটা খুব পরিষ্কার ঘটনা এবং আমি একজনের সঙ্গে একজনের কথা শুনে যা বুঝলাম যে বাড়ির লোকও বুঝেছে, যে কটা বাড়িতে হয়েছে তারাও বুঝেছে যে এটা মানুষেরই করা কাজ, এটা কোনো অন্য ধরনের অপ্রাকৃতিক ঘটনা বিষয় এরকম তাদের মনে দানা বাঁধেনি। দেখুন না, মানুষ এই উৎসবের মেজাজ ছাড়িয়ে একটু কাজের প্রবেশ করবে, সেই সময় কারা এরা এরকম সাহস পায় যারা একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে দেবে?
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare general hospital.